বহুদিন পরে বিশ্রামগঞ্জে সারা জাগানো মিছিল সভা করলো সিপিএম রবিবার বিশ্রামগঞ্জ বাজারে সিপিআই মিছিল ও পথসভা সংঘটিত করে এদিন বিশ্রামগঞ্জ বাজার স্ট্যান্ডে জাতীয় সড়কের উল্টো দিকে সিপিআইএম বিশ্রামগঞ্জ অঞ্চল কমিটির অফিসের সামনে থেকে বের হয় স্লোগান সোচ্চার মিছিল সিএএ অতি দ্রুত বাতিল একশো পঁচিশতম সংশোধনী চলতি অধিবেশনে বাস্তবায়ন সহ বিভিন্ন দাবিতে বের হয় মিছিল বাজার এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে মিছিল মিছিল শেষে বিশ্রামগঞ্জ বাজার স্ট্যান্ডে হয় পথসভা উপস্থিত ছিলেন সিপিএম সিপাইজলা জেলা সম্পাদক ভানুলাল শাহ কথা গোরাঙ্গ ঠাকুর আতা বিশালগড় সিপিএম মহকুমা সম্পাদক পার্থ প্রতিম মজুমদার সিদ্দিকুর রহমান প্রাক্তন বিধায়ক কেশব দেববর্মা সহ অন্যান্যরা পথসভায় আলোচনা করতে গিয়ে সিপিআইএম সিপাইজলা জেলা কমিটির সম্পাদক ভানুরাল সাহা বলেন এবারে লোকসভা নির্বাচনে কৃষক সমাজ বিজেপির চক্রান্তের বিরুদ্ধে শুধু আন্দোলনই করছে না তাদেরকে ক্ষমতাচ্যুত করার জন্য ভোট দিয়েছে যার ফলে দেখা গেছে তৃতীয়বার দেশের ক্ষমতায় সরকার এসেছে কিন্তু তাদের আসন সংখ্যা কমে গেছে মিছিল এবং পথসভা শেষে কেরালায় বন্যায় দুর্গতদের জন্য অর্থ সংগ্রহ সংগ্রহ করেন তারা তৃতীয়বার সরকার এসেছে কিন্তু তাদের আসন সংখ্যা কমে গেছে তারা তিনশো থেকে দুশো হয়ে গেছে বিজেপি তিনশো থেকে দুশো হয়ে গেছে একা বিজেপি শাসন আর নাই কেন তারা জনগণের বিরুদ্ধে কর্পোরেটদের স্বার্থে সমস্ত কাজ করছে বলে মানুষ তাদের বিরুদ্ধে যাচ্ছে